জয় জগন্নাথ। প্রথমবারের মতন মাহেশে মাহেশ শ্রীরামপুরে অনুষ্ঠিত হয়েছে খাদ্য মেলা চলো খাই। তো আজকে তার দ্বিতীয় দিন। মেলাটা অনুষ্ঠিত হয়েছে স্নানপিড়ির মাঠে, আমাদের সকলের পরিচিত স্নানপিড়ির মাঠে। গিয়েছিলাম বাড়ির খুব কাছে বলেই। তো দশ টাকা করে টিকিট জনপ্রতি, বাচ্চাদের ফ্রি। প্রথমেই শুরু হয়েছে বিদেশি খাবার টার্কিশ আইসক্রিম দিয়ে, তারপরেই ছিল ডিমওয়ালা, ওয়াহ মোমো। যথারীতি মোমো স্টলে প্রচণ্ড ভিড়। আর সেখানে শুধু মোমো ছিল এরকম না, পিৎজা ছিল, কাপ কেক ছিল, আর তারপরে গ্রিলের অনেকগুলো কাউন্টার ছিল। সেখানেও ভিড় ছিল মোটামুটি, কিন্তু মোমোর ভিড়টা ছিল চোখে পড়ার মতো। আর ছিল কুল্লার পিৎজা, আর এখানে বাম্বো বিরিয়ানিও ছিল। তার সাথে বিভিন্ন রকম পাতুরি, ভাজা, ভেটকি ফ্রাই। মেলা আর পিঠে থাকবে না তা আবার হয়?
সমস্ত কিছু।
পিঠের স্টলও ছিল, কিন্তু মাত্র একটা। তারপরেই শুরু হয়ে গেছে ঠিক যেখানে জগন্নাথ বাড়ির ওখান থেকে যে মাঠে প্রবেশ করা যায়, মানে মাঠে ঢোকা যায়, সেই রাস্তাটার পুরো যদি আমি বাঁদিক ঘেঁষে চলে যাই, পুরো ছিল হচ্ছে মিষ্টির দোকান। মিষ্টি প্রেমী মানুষরা কোন দোকান ছেড়ে কোন দোকানে খাবে বুঝেই উঠতে পারবে না।
ল্যাংচা কত করে দাদা? ল্যাংচা?
ছিল সূর্য মদক, ফেলু মদক, আরও বিভিন্ন মিষ্টির দোকান। বিভিন্ন গুড়ের মিষ্টির সাথেও বিভিন্ন রকম মিষ্টি এখন রয়েছিল ওখানে। আর ছিল দেখার মতো সূর্যমদকের জল ভরা সন্দেশ, যেটা পুরো একেবারে ফ্যামিলি প্যাক। ভীমনাগেরও মিষ্টি ছিল, আর মিষ্টির দোকানের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। শীতের মেলায় পিঠে যেমন ছিল সেরকম ছিল গুড়েরও দোকান। সেখান থেকে গুড় কিনে নিয়ে সবাই বাড়িও যাচ্ছিল। আর শুধু শীতকাল বলে গুড় মিষ্টি গুড়ের পিঠে তা নয়, তার সাথে আচারের দোকান, চায়ের দোকান। চা ছাড়া তো বাঙালি আজকাল অচল, তাই চায়ের দোকান। চায়ের দোকানের ভিড়টা দেখো, একেবারে সবথেকে ভিড় ভিড় বেশি ছিল এখানে।
পাশাপাশি একটা জুস মিল্কশেকেরও কাউন্টার ছিল।
আর ছিল দাদা বৌদির কাউন্টার, দাদা বৌদির বিরিয়ানির কাউন্টার। প্রায় তিরিশ বত্রিশটা কাউন্টারের মধ্যে সবথেকে বেশি ছিল বিভিন্ন মাছের ফ্রায়েড রাইস আইটেমগুলো। সুন্দরবন বলো, বকখালি বলো, এই যে সমস্ত সমুদ্র ধারের জায়গাগুলো, তার বিভিন্ন ফ্রায়েড আইটেম। আর এখানে একদম হাতে গরমে শাওয়ারমাও তৈরি করে দিচ্ছিল। আর এই যে ভেটকি পাতুরি, গন্ধরাজ কাবাব, ভেটকি কাবাব গন্ধরাজের। আর সেইখানের লাইনটা শেষ হয়েছিল ফুচকোয়ালা দিয়ে। মিত্র ক্যাফে থেকে, ওয়াও মোমো থেকে বিভিন্ন রকম পরিচিত ক্যাফেগুলোও কিন্তু ছিল। আর কাবাবের আইটেম বিভিন্ন জায়গায়, সে তারাও কিন্তু পিছিয়ে। শুধুমাত্র টার্কিশ আইটেম ছিল তা নয়, তার সাথে ছিল Korean item, boba drinks, Korean food. মাত্র তিন দিন মেলা থাকবে, ঝটপট যাও, নিজের পছন্দের খাবার ট্রাই করো। আর আমাকে কমেন্টে জানিও তোমরা কি কি ট্রাই করলে।
কি কি?
খেলাম পরের ভিডিওয়ে জানাচ্ছি।